জন্য 40 থেকে 41 বছর এখানে আমি বসে আছি, যার জন্য আমি অপেক্ষা করছি, সে আখিরি জামানার নবীর সাথে আমার দিদার হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে যখন সিরিয়া জমিনে ঢুকলেন, ঢোকার পরে খ্রিস্টান বাদুরি ওই সময় বললে, এই যে মক্কা থেকে যে কাফেলা ব্যবসা বাণিজ্য যে মানুষজনগুলো এসেছে, আপনাদের এই দলের সরদারকে, আপনাদের এই দলের সরদারটাকে? ওই সময় বললে যে আমাদের সরদার হলো আবু তালেব। আবু তালেবকে ডাকলেন, বাবা আবু তালেব এদিকে এসো। আবু তালেব গেলেন, বললেন কি হয়েছে বাবাজি? বললেন যে আমরা মক্কা থেকে সিরিয়ার জমিনে ব্যবসা বাণিজ্যের জন্য যাচ্ছি। বলল ঠিক আছে, আপনারা যাবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আমি আটকাবো না, আপনারা যে কাজের জন্য এসেছেন সেই কাজে আপনাদেরকে পাঠাবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। তা আবু তালেবের সঙ্গে সাথীদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে আবু তালেবের সমস্ত কাফেলার মানুষদেরকে নিয়ে গেলেন। আর যে ওই ছোট্ট মোহাম্মদ 8 বছর বয়স শিশু মোহাম্মদকে মাল সামান দায়িত্বটা রেখে গেলেন যে মোহাম্মদ বাবা, তোমার জন্য আমরা আহার নিয়ে আসছি, খানা পিনা তোমার জন্য নিয়ে আসছি, তুমি আমাদের মাল সামানকে দায়িত্বের মধ্যে রেখে দাও। যখন সমস্ত কাফেলারা খেতে বসলেন, খাওয়ার সময় ওই খ্রিস্টান বাদুরি দেখতে পেলেন, আমি যার জন্য 41 বছর মেহমানদারি করে আমি ভিখারি হয়ে গেলাম, সেই আখিরি নবী বিশ্ব নবীকে মেহমানদারি করার জন্য 41 বছর এখানে বসে আছি, আর সেই শিশু মোহাম্মদকে ওখানে রেখে এসে এরা আমার বাড়িতে দাওয়াত খেতে আসছে। যখন জিজ্ঞাসা করলেন, আবু তালেব, আপনাদের সাথে যে বাচ্চা ছেলেটা এসেছে ওই ছেলেটা কোথায়? আবু তালেব ওই সময় বললেন, ও মাল সামানের দায়িত্বের মধ্যে আছে। তা আবু তালেব বলার পরে খ্রিস্টান বাদুরি বলেছিলেন, আগে ওই মুহাম্মদকে ডেকে এনো, ওই শিশু মুহাম্মদকে ডেকে আনো, তারপরে আমি আপনাদের মেহমানদারি করব। আবু তালেব বললেন, দেখো খ্রিস্টান বাদুরি বয়রা, আমরা মক্কা থেকে অনেক মাল সামান এনেছি, আমাদের দায়িত্ব মতো কেউ মাল সামানকে আঁকড়ে রেখে বা মাল সামানকে ফেলে রেখে আমরা খেতে পারবো না। আবু তালেবের কথা শুনে খ্রিস্টান বাদুরি বুয়াইরা ওই সময় মাথাটা গরম হয়ে গেল যে আমি যার জন্য এত বছর বসে আছি, যার দিদার পাওয়ার জন্য, যার মেহমানদারি করার জন্য আমি এত বছর এখানে বসে আছি, আর তাকে ওখানে রেখে আসলো।
জওয়ানেরা, যুবকেরা, এ সোনার মানিকেরা, জিজ্ঞাসা শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ওই খ্রিস্টান মহিলা বাদুরি বলেছিলেন, আবু তালেব, যে মুহাম্মদকে, যে বাচ্চা শিশুকে তোমার মাল সামানের দায়িত্বটা রেখে দিয়ে এসেছো, ও আবু তালেব, ওই শিশু মুহাম্মদ যখন মক্কা থেকে আমার দরবারের দিকে আসছিলেন, ও আবু তালেব, ওই শিশু মুহাম্মদ যখন মক্কা থেকে আসছিলেন, ও আবু তালেব রে, ওই শিশু মুহাম্মদ যখন হেঁটে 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 সিরিয়ার জমিনের মধ্যে প্রবেশ করতে লাগলেন, ও আবু তালেব, ওই শিশু মুহাম্মদ দুই দিকে যে গাছগুলো ছিল, ওই শিশু মুহাম্মদকে দেখে তারা নত। আবু তালেবকে আবার বলতে লাগলেন, ও আবু তালেব, আমি 40 থেকে 41 বছর এখানে কেন বসে আছি জানো? ও আবু তালেব, আমার যে মাল সামান সব কিছু সম্পদ ক্ষয় হয়ে গিয়েছে, ও আবু তালেব, আমি শুধু ওই মুহাম্মাদের দিদার পাওয়ার জন্য
আমি 40 থেকে 41 বছর বসে আছি শুধু ওই জন্য, ওই শিশু মুহাম্মাদের দিদার পাওয়া।
সর্বপ্রথম হিসাব।